একটা চোরাকারবারি, মুনাফাখোর, ঘুষখোর দেশের সম্পদ বাইরে বাইর করে দিয়ে আসে, জিনিসের দাম গুদাম করে মানুষকে না খাওয়া মারে। উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের।
আমি ওই দুনিয়ার থাকতাম না, কিন্তু তারপরও কেউ দুই নম্বরই করবার লেগে দিতাম না। আর কার সাথে দুই নম্বরই করে? আমার সাথে করো। ওই যে বেটায় সারা বছর বইয়া থাকে।
যেভাবে এদেশের অত্যাচার করেছে, আমার খুব দুঃখ লাগে কালকে যখন শুনি রোকেয়া হলের ছাত্রীরাও বলে তারা রাজাকার। তারা কি জানে?
আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও ওপেন করেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রথমেই আপনারা শিরোনাম দেখেছেন, এখন দেখবেন বিস্তারিত। আর বিস্তারিতর প্রথম অংশেই অনেক কিছু নিয়ে আজকে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। বিশেষ করে আজকে বাংলাদেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে কেন্দ্র করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ৭১ থেকে ৭৫-এর মধ্যে যে ইতিহাসগুলো ঘটেছিল সেই জিনিসগুলাই বঙ্গবন্ধু শেখ মুজিবুরের সেই ভাষণটা আজকে এখানে তুলে ধরা হয়েছে। এবং এদিকে ব্যারিস্টার সুমন বলেছেন, আমি নিজে মরে যাব তবু কাউকে দুর্নীতি করতে দিব না, দুর্নীতি করলে আমার সাথে করতে হবে। এদিকে কোটা আন্দোলনে ভাড়াটিয়া ছাত্রলীগের টুকাই বাহিনী দিয়ে ছাত্রীদের উপরে নির্যাতনে পুরা ঢাকা শহর উত্তাল সৃষ্টি হয়ে গেছে। বিস্তারিতর মূল অংশে আমরা এখন চলে যাব সেই ঢাকার যে কোটা আন্দোলনের ছাত্রীদের উপরে নির্যাতন করা হয়েছে সেই লাইভে।
বাহিনী আমাদের উপর হামলা করছে, আমাদের অনেক ভাই আহত, অনেক ভাইয়ের মাথা থেকে রক্ত ঝরছে।
অসংখ্য এক শতাধিক আহত নারী শিক্ষার্থী আছে প্রায়।
আমরা যখন বিসি চত্বরে ছিলাম, ৭১ হল থেকে ছাত্রলীগের বা তাদের যারা ছিল তারা এসে এমনভাবে পিছন দিক থেকে ধাওয়া করছে, আর ইট পাটকেল লাঠি সোটা দিয়ে যা আছে আমাদের পিছন দিক থেকে, আমাদের অনেক মেয়েরাও ছিল পিছনে, এমনভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে আপনারা দেখতেছেন কি অবস্থা।
আমাদের অনেক অনেকের হাত।
আমরা কি এই দেশে থাকি?
হসপিটালে গেছে এখান থেকে রিলিজ নিয়ে, কারণ এখানে ডাক্তার নাই। আমরা প্রথমে আসার পরে তালা লাগায় চলে গেছে, পরে একজন ডাক্তার পাওয়া গেছে, তাকে বলছে আসতে, সে বলছে 20 মিনিট পরে আসবে, প্রায় 45 মিনিট হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো ডাক্তার নাই। নার্সরা এখানে কি করতেছে না করছে, আমাদের ইমার্জেন্সি ডক্টর দরকার। অনেকেই এখন পর্যন্ত চিকিৎসা পায়নি, যে আপনারা দেখতেছেন সে হাঁটাহাঁটি করছে, পরে অনেকে চিকিৎসা না পায় অন্য হসপিটালে গেছে শেষ পর্যন্ত। এই হলো পরিস্থিতি। যে কোনো, এটা তো প্ল্যান মাফিক হামলা আমরা বলবো, যে যেভাবে হামলাটা চালানো হয়েছে, মানে আপনার হকি স্টিক নিয়ে, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে যেভাবে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা হয়েছে, এটি বুঝাই যায় যে এটি পূর্ব পরিকল্পিত একটি হামলা। এবং সেখানে বহিরাগতদেরকে আমরা দেখেছি যে ট্রাক ভর্তি বিভিন্ন টোকাই টাইপের ছেলেমেয়েরা ক্যাম্পাসে ঢুকে সাধারণ শিক্ষার্থীদের উপরে হামলা করেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপরে হামলা করেছে।
হ্যাঁ, এটা অবশ্যই পূর্ব পরিকল্পিত। বিষয়টা হচ্ছে গতকাল রাত 2টার সময় কিন্তু ছাত্রলীগ ক্যাম্পাসে শোডাউন দিয়েছিল। আজকে সকালে ইডেন কলেজেও কিন্তু তারা মেয়েদের ওপরে একটা হামলা করেছে এবং আমরা আজকে প্রধানমন্ত্রীর বক্তব্যের প্রত্যাহারের দাবিতে, তার বক্তব্যের প্রতিবাদে কিন্তু আজকে সমাবেশটা করছিলাম। খুবই শান্তিপূর্ণভাবে করছি। আমাদেরকে ভয় দেখানোর জন্য, আন্দোলনটাকে ধামাচাপা দেওয়ার জন্য, দমন করার জন্য তারা খুবই পরিকল্পিতভাবে এই আন্দোলনটা করছে এবং ত্রাস সৃষ্টি করছে। রোকেয়া হলেও কিন্তু ধারাবাহিকভাবে তারা এখনো আন্দোলন করে যাচ্ছে এবং ক্যাম্পাসে তারা শোডাউন দিচ্ছে। ফলে আন্দোলনরত শিক্ষার্থী হিসেবে, প্রত্যেকটা আহত শিক্ষার্থী হিসেবে, আহত শিক্ষার্থীর পক্ষ থেকে আমি ছাত্রলীগের এই সন্ত্রাসী রাজনীতির প্রতি তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং অবিলম্বে এই সন্ত্রাসীদের প্রতিহত করার জন্য প্রত্যেক শিক্ষার্থীকে একত্র হওয়ার জন্য আহ্বান করছি।
করছিল, আমরা তাদেরকে, আমাদের বোনরা সহ আমরা তাদেরকে উদ্ধার করতে গিয়েছিলাম। আমাদের হাতে কোনো অস্ত্র ছিল না। আমরা স্টুডেন্টরা, সাধারণ স্টুডেন্টরা ক্যাম্পাসের, আমরা খালি হাতে আমাদের ভাইদেরকে উদ্ধার করতে গিয়েছিলাম। আমাদের ছাত্রলীগের গুন্ডা কর্মীরা এবং বাহির থেকে কিছু টাকা এনে তার আগে থেকে অস্ত্র নিয়ে ক্যাম্পাসে ভর্তি করে।
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কোটা আন্দোলনে কিভাবে ছাত্রদলের ক্যাডাররা কিভাবে মারধর করেছেন আমাদের বাংলাদেশের ছাত্র সমাজকে, যেভাবে ছাত্রছাত্রীরা কোটা আন্দোলন নিয়ে যারা নীরবভাবে বসে তারা অনশন করছিল, কিন্তু তাদেরকে আচমকা আক্রমণ করে বসে। এখানে নারী এবং পুরুষ কোনোটাই মানা হয় নাই, ইচ্ছামতো তাদেরকে আঘাত করা হয়েছে। আসলে এটা কোন দেশের নিয়ম, কোন দেশের নীতি, আমরা কোন দেশে আছি? কেননা মাননীয় প্রধানমন্ত্রী একটা ক্ষোভ নিয়ে কথা বলেছিলেন যে রাজাকার, রাজাকার অর্থ কী? সেই রাজাকারের সূত্র ধরেই কি আজকে এদের উপরে এই নির্মমতা, নাকি এভাবে ঘটনা ঘটে যায় আমাদের এদেশে? এই সমস্ত ঘটনা আর কত দেখতে হবে। চলুন ব্যারিস্টার সুমনের কিছু কথা আমরা শুনে আসি এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
আমি ওই দুনিয়ার থাকতাম না, কিন্তু তারপরও কেউরে দুই নম্বরই করবার লেগে দিতাম না।
আর কার সাথে দুই নম্বরই করে? আমার সাথে করো। ওই যে বেটায় সারা বছর বইয়া টাকা 5,000 টাকা পাইবার লেগা 12টা মাস তার এখান থেকে 500 টাকা নিবা। আরে 500 টাকা তো কম, 2000ও নিন গিয়া। খান নিরীহ বেটি বেটি মনে করে 3000 যে পাইছি ওইটি।
বিদেশ থেকে ভিক্ষা করে আমাকে আনতে হয়, আর এই চোরের দল আমার দুঃখী মানুষের সর্বনাশ করে বা লুটতরাজ করে খায়। এই জন্য জীবনের যৌবন নষ্ট করি নাই, এই জন্য শহীদরা রক্ত দিয়ে যায় নাই যে কয়েকটা চোরাকারবারি মুনাফাখোর ঘুষখোর দেশের সম্পদ বাইরে বাইর করে দিয়ে আসে, জিনিসের দাম গুদাম করে মানুষকে না খাওয়া মারে। উৎখাত করতে হবে বাংলার বুকের থেকে এদের। টাকা নাই, পয়সা নাই, চাল নাই, ডাল নাই, রাস্তা নাই, রেলওয়ে ভেঙে দিয়ে গেছে। আপনারা ভালো করে কাজ করেন, ঘুষ খাওয়াটা বন্ধ করেন, দুর্নীতি বন্ধ করেন। দেশে অন্ধ অন্ধ দুর্নীতি ভরে গেছে। আমি আশ্চর্য হয়ে যাই, যাও ভিক্ষা করে আনি, তাও চাটার গোষ্ঠী চাইতে খেয়ে ফেলা দেয়, আমার গরিব পায় না। এত চোরের চোর, চোর কোত্থেকে যে পয়দা হয়েছে আমি জানি না। পাকিস্তানে সব নিয়ে গেছে, কিন্তু এই চোরটুক থুয়ে গেছে আমার কাছে। এই চোর নিয়ে গেলে আমি বাঁচতাম, কিছু দালাল গেছে, কিন্তু চোর গেলে বাঁচা যাবে। শতকরা 20 জন লোক শিক্ষিত, আমরা শতকরা 20 জন, তার মধ্যে শতকরা 5 জন লোক আমরা বলতে পারি আমরা শিক্ষিত। আজকে একটা কথা প্রশ্ন আমার, এই যে দুর্নীতির কথা বললাম, আমার কৃষক দুর্নীতিবাজ না, আমার শ্রমিক না, তা কে?
সেম আবার হবে না।
বড় ভাই স্যার, এই যে স্যার, এগুলো এসব কি
বারবার
না, এটা হইতে পারে, এটা
স্যার? আমরা তো এখানে আপনার সামনে কেন হবে স্যার?
কেন হবে স্যার?
না না, এখন তোমাদের
এটা না, এটা না। সুমাইয়া আসতে, সুমাইয়া আসতে, সুমাইয়া আপু।
আমাদের ভাইরা একটু আগে বলে গেল ওনারা আমাদের বড় ভাই। কালকে ঠিকই বড় ভাইরাই মেয়েদের উপরে রাতে অ্যাটাক করলো, আজকে শহীদ মিনারে মেয়েদের উপরে অ্যাটাক করলো, এটা কেন?
আমি জানি না,
এটা ফুটেজ আছে স্যার, আপনি নিজেও দেখছেন এবং আমাদের সাংবাদিক ভাইরাও জানেন।
আমি আমার কাছে কোনো ইনফরমেশন নাই।
এখন কথা হচ্ছে আপনি তো স্যার
শহীদ মিনারে মেয়েরা দাঁড়ানো ছিল
সাংবাদিক বাইরে জানতে পারে, আমার কাছে ইনফরমেশন নাই বললাম।
স্যার এখন তো জানালাম।
আমি এই যে শুনলাম, আমার কাছে কেউ একটা আমার মোবাইল নাম্বার পুরা ফেসবুকে দিয়ে ভরিয়ে দেওয়া হয়েছে, যাতে যে কেউ যে কোনো বিষয়ে ইমেল করতে পারে, হোয়াটসঅ্যাপে পাঠাইতে পারে সবাই।
শহীদ মিনারে। স্যার আমি আপনার জি
কিন্তু আমার এখানে হোয়াটসঅ্যাপ দেখো কেউ পাঠাইছে কিনা না, তো এটা আমি জানবো কিভাবে?
স্যার আমি পাঠাচ্ছি স্যার। জি
আমি তো জিন নয় যে আমি জানবো,
না না স্যার, অবশ্যই না স্যার। এখন আমাদের শহীদ মিনারে যে মেয়েগুলো দাঁড়ানো ছিল স্যার, আমাদের মেয়েগুলো দাঁড়ানো ছিল, তাদের উপরে কেন অ্যাটাক করা হলো?
আমাকে এলিয়েন হইতে হবে। আমি এখানে শিক্ষকতা করি।
অতর্কিত হামলা কেন মেয়েদের উপরে করা হলো? তারা তো কিছু করছিল না স্যার শহীদ মিনারে, তারা কোনো স্লোগানও দিচ্ছিল না।
আমরা যখন আসছি তখন থেকে আমাদেরকে বিভিন্ন উস্কানিমূলক কথা বলতেছে, আমাদেরকে বিভিন্নভাবে হচ্ছে হেয় করতেছে, ইভেন এমনও বলতেছে যে আমাদেরকে বিয়ে করবে, আমাদেরকে তখন চুলের মুঠি ধরে মারবে, এই ধরনের কথা বলতেছে। যখন আমরা প্রক্টর স্যারের অফিসে ঢুকতেছি তখন হচ্ছে দরজা ধাক্কাচ্ছে, মেয়েদের গায়ের উপর পড়ে যাচ্ছে। আমরা বের হচ্ছি, রাফি ভাইকে নিয়ে যাচ্ছে, সেখানে ওনার উপরও তো পড়লো, আমাদের উপর পর্যন্ত অ্যাটাক করার মতো অবস্থা। আমরা এখানে বসছি, আমরা এখন চলে যাব, স্যার আমাদেরকে আশ্বাস দিয়েছে আমরা জাস্ট আমাদের নিরাপত্তাটা চাচ্ছি।
ছাত্রলীগ তো ছাত্রদের বাহিরে না, ছাত্রলীগও ছাত্রদের অংশ। এখন তারা আমাদের ভাই হয়ে যদি আমাদেরকে বোনদেরকে এরকম গালি দেয়, এরকম গালি দেওয়ার পরে আসলে আমরা এটা কি ইভটিজিং এর আওতায় পড়ে না? এখন যদি মানে এদের বিরুদ্ধে অ্যাকশন নেবে কে? এদের বিরুদ্ধে যদি অ্যাকশন নেওয়া না হয়, এখন টিচাররাও যদি কিছু না বলে, তাহলে আমরা কোথায় যাব বলেন?
কাল রাত্রেবেলা যে তোমরা 11টায় যে বিক্ষোভ করবা, তোমরা নিশ্চয়ই কারোর সাথে যুক্তি করেই তো এখানে আসছো, তাই না? তোমরা নিজেদের মধ্যে আলাপ করে আসছো না? তাহলে সবাই জানলো, সবাই জানলো, হ্যাঁ? তাহলে
দর্শক বন্ধুরা, ইতিমধ্যে আপনারা সমস্ত ভিডিওর অংশ দেখেছেন। লাস্ট অংশে আপনারা দেখেছেন কিভাবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশের জনগণের জন্য, গরিব দুঃখী মানুষের জন্য কিভাবে কথা বলছিলেন। আর আজকে আমাদের বাংলাদেশে এই পরিস্থিতিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথার কোনো প্রেক্ষাপটে কোনো নিয়ম নীতি কোনো কিছুই হয়তোবা এখন দেখা যায় না। কিন্তু বঙ্গবন্ধু বলে গেছিলেন যে আমি সব চাটার দল আর চোরের দল পেয়েছি আমার এই বাংলাদেশে, সোনার দেশে। তাই এই চাটার দলেরা আমি ভিক্ষা করে আনা টাকা, সেই টাকা তারা দেশে বাইরে পাচার করছে, দেশকে না খেয়ে, জনগণকে না খেয়ে মরছে এবং গরিব দুঃখীর টাকা নিয়ে ওনারা দেশে আটকে রেখে এই বর্তমানে কালোবাজারি করছে। এগুলো ভবিষ্যৎবাণী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আগেই দিয়েছিলেন। সেই সূত্র ধরেই বাংলাদেশে 2024 সালে এখন আমরা দেখতে পাচ্ছি যা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আগেই এ কথাটা বলে গেছেন। আসলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কথার সাথে একমত সবাই নাকি এর অযৌক্তিক কিছু আছে? অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন। সবাইকে আসসালামু আলাইকুম, ধন্যবাদ। ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। খোদা হাফেজ।